ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে নানা মাত্রিক বুনিয়াদ গড়েছে বাংলাদেশ। বিশেষ করে দুই দেশের অর্থনৈতিক লেনদেন এবং আন্তঃবাণিজ্যের খতিয়ান তৈরি হয়েছে, তাতে এই সম্পর্কের ভারসাম্য নিয়ে আলোচনা এখন অনন্ত প্রাসঙ্গিক। বিশেষ করে গেল কয়েক মেয়াদে থাকা হাসিনা সরকারের সময়কালে যেসব পরিবর্তন এসেছে এবং এর আগেও নানা ধরনের বাণিজ্যিক খাতে যেসব ভারসাম্যহীনতায় ভুগছিল বাংলাদেশ, আর এখন সেসব আলোচনা সময়ের দাবি বলে মনে করেন অনেকে। পরিসংখ্যান বলছে, ভারতের বৃহৎ রপ্তানির বাজারের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম। বিপরীতে মাত্র 7 ভাগের এক ভাগ বাণিজ্য রপ্তানি সম্পন্ন করে বাংলাদেশ। ভারত বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের নানা খুঁটিনাটি নিয়ে থাকছে আজকের ভিডিও।
দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ এক ভৌগোলিক অবস্থানে রয়েছে বাংলাদেশ। পাশাপাশি প্রায় 18 কোটিরও বেশি জনসংখ্যা নিয়ে বিশাল বাজারে পরিণত হয়েছে এই জনপদ। একদিকে বঙ্গোপসাগরের মতো বিস্তীর্ণ জলসীমা আর অন্য প্রায় সব দিকেই ভারতীয় সীমান্ত। ফলে ভারতের বাণিজ্যিক আধিপত্যের তালিকায় থাকা প্রথম কয়েকটি দেশের মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্ক গত 5 দশকে এক বহুমাত্রিক পথ পাড়ি দিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভারত। বর্তমানে বাণিজ্য, বিনিয়োগ, শক্তি ও জ্বালানি, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির মতো নানা ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বিস্তীর্ণ। তবে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাটতি ছাড়াও অন্যান্য ক্ষেত্রে আলোচনাটি বিস্তৃত করা সময়ের দাবি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্কের সম্ভাবনা সুযোগের তুলনায় তার বাস্তবায়ন খুব সামান্যই। বিশ্বব্যাংকের হিসাব মতে বাংলাদেশ ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্যের সম্ভাবনার আর্থিক পরিমাণ প্রায় 16.4 বিলিয়ন ডলার, কিন্তু আসলে হচ্ছে 10 বিলিয়ন ডলার। বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্য ঘাটতির বিষয়টি বেশ উদ্বেগজনক। বিশেষ করে ঘাটতির পরিমাণ যেখানে প্রতি বছর বাড়ছে, সেখানে বাংলাদেশ ভারতের একটি বৃহৎ ও ক্রমবর্ধমান বাজার রয়েছে, কিন্তু বাংলাদেশ সেখান থেকে এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণে টাকা লাভ করতে পারেনি। বৈশ্বিক বাজার থেকে ভারতের আমদানির মোট মূল্যমান প্রায় 450 বিলিয়ন ডলার, কিন্তু ভারতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ মাত্র 1 বিলিয়ন ডলার। এখানে উল্লেখ করা বাঞ্ছনীয় যে 2009 সালে বাংলাদেশের ভেতর দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল 2.4 বিলিয়ন ডলার। 14 বছরের ব্যবধানে 2023 সালে এসে যা দাঁড়ায় 13.1 বিলিয়ন মার্কিন ডলারে। অর্থাৎ এই কয়েক বছরে দ্বিপাক্ষিক বাণিজ্য বেড়েছে প্রায় 5.5 গুণ, যার মধ্যে ভারত থেকে বাংলাদেশের রপ্তানির পরিমাণ বেড়েছে ব্যাপক হারে। 2009 সালে ভারতের বাণিজ্যিক 1.2 শতাংশের গন্তব্য ছিল বাংলাদেশে। পরবর্তীতে 2023 সালে তা গিয়ে দাঁড়ায় 2.6 শতাংশে। আর এসব ভিতর দিয়েই বর্তমানে ভারতের পঞ্চম বৃহত্তম রপ্তানি গন্তব্যের নাম বাংলাদেশ, যাতে বোঝা যায় দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতেরই সবচেয়ে বড় বাজার হিসেবে পরিণত হয়েছে বাংলাদেশ। চীন এবং ভারতের সঙ্গে আমদানি বাণিজ্য চালু থাকলেও বাণিজ্যের ভারসাম্যের পাল্লা হেলে আছে ভারতের দিকে। ভারত থেকে যত মূল্যের পণ্য আমদানি করে সে তুলনায় পরের এক দশকে আমদানি বেড়েছে লাগাতার ভাবে। 2021-22 অর্থ বছরে এসে এসব আমদানি রপ্তানি দাঁড়ায় 13.69 বিলিয়ন মার্কিন ডলারে, যাতে স্পষ্ট যে গেল 10 বছরে ভারত থেকে বাংলাদেশের আমদানির পরিমাণ বেড়েছে প্রায় 3 গুণ। তবে ভৌগোলিক অবস্থার কারণে ভারত থেকে আমদানি বেশি বলে দাবি ব্যবসায়ীদের। বাংলাদেশের প্রতিবেশী হওয়ার জন্য দেশের তুলনায় কম সময় এবং কম খরচে ভারত থেকে পণ্য আমদানি করা যায়। এমনকি সরাসরি সড়ক পথে পরিবহন করা যায় বলে খরচ কমে আসে। ব্যবসায়ীদের দাবি, যেসব পণ্য ভারত থেকে আনা হয় সেসব পণ্য অন্য কোনো দেশ থেকে আনতে গেলে খরচ হবে 20 থেকে 40% বেশি। যে কারণে চাল, পেঁয়াজ, মরিচ এবং নানা ধরনের শিল্পের কাঁচামাল বিভিন্ন দেশ থেকে আনা গেলেও আমদানিকারকদের প্রধান পছন্দের গন্তব্য ভারত। তবে ভারত থেকে প্রচুর পরিমাণ আমদানি করা হলেও ভারতে পণ্য রপ্তানির ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে বাংলাদেশ। যদিও বিগত কয়েক বছরে রিক্রুট হলেও বেড়েছে রপ্তানির পরিমাণ। এর আগে 2017-18 অর্থ বছরে 87 কোটি ডলারের পণ্য ও সেবা ভারতে রপ্তানি করেছিল বাংলাদেশ। সে অনুযায়ী বাংলাদেশে পণ্য এবং সেবার রপ্তানি গন্তব্যের তালিকায় ভারতের স্থান ছিল, যা গত 5 বছরের মধ্যে এসে দাঁড়িয়েছে 5 নম্বরে। 2021-2022 অর্থ বছরে ভারতে পণ্য রপ্তানি হয়েছে 1.9 বিলিয়ন মার্কিন ডলারেরও পণ্য। আর গত 2022-23 অর্থ বছরের প্রথমবারের মতো ভারতের বাজারে বাংলাদেশের রপ্তানি ছাড়াই 2 বিলিয়ন ডলারের বেশি। ওই অর্থ বছরে ভারতের রপ্তানি হয় 2.13 বিলিয়ন ডলারের পণ্য। পাট ও পাটের সুতা, তৈরি পোশাক, সয়াবিন তেল, হিমায়িত মাছ, প্লাস্টিক সহ নানা পণ্য। কেবল বাণিজ্য ও অর্থনৈতিক বিষয় নয়, এছাড়া অন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়েও কাজ করতে হবে, যেমন পানি সম্পদ খাতে সহযোগিতা ও পানি বন্টন ব্যবস্থাপনা এবং রোহিঙ্গা সংকট মোকাবেলা সহ সহযোগিতার বিভিন্ন ক্ষেত্রে কাজ করে সংকট উত্তরণের উদ্যোক্তা হিসেবে। ভূরাজনৈতিক নিরাপত্তার অন্যতম ভিত্তি হল শান্তি ও সম্প্রীতি। সীমান্তে নিরাপত্তা ও সীমান্ত ব্যবস্থাপনায় দুই দেশের স্বার্থ রক্ষার জন্য নতুন করে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। ফলে আগামীর বাংলাদেশে অর্থনৈতিক সমৃদ্ধির জন্য চীন এবং ভারতের সঙ্গে বাণিজ্যিক ভারসাম্য কমিয়ে এনে উইন উইন পলিসি তৈরি করতে হবে, যেখানে আমদানি এবং রপ্তানি চলবে সমাহার। অন্তত 7 ভাগের 1 ভাগ অনুযায়ী বাণিজ্যিক বৈষম্য হবে না। তাহলেই হয়তো ওদের ভবিষ্যতে গ্লোবাল একটি ব্র্যান্ডে পরিণত হতে পারে বাংলাদেশ।